শুল্ক পরিমাণ বৃদ্ধি রয়েছে দেশি পেঁয়াজের বাজার এবং আজকের বাজারে কি পরিমাণ বাজার বেড়েছে এবং এবং কি পরিমাণ বাজারে মূল্য তালিকা দিয়ে বিক্রি করছেন কৃষকরা সেটাও জানাবো। সঙ্গে থাকেন, আমরা সরাসরি যুক্ত হচ্ছি কৃষকের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কোন জেলা থেকে আসছেন?
কুষ্টিয়া জেলা থেকে এসেছি।
আচ্ছা, পেঁয়াজ নিয়ে আসছেন কত বস্তা?
আমি নিয়ে এসেছিলাম আঠাশ বস্তা।
আচ্ছা, দাম কি আজকে বাড়ছে না কমছে পেঁয়াজের?
আজকে দুই টাকা বেশি বৃদ্ধি পাইছে।
দুই টাকা বৃদ্ধি পাইছে।
হ্যাঁ,
আর গত দুই দিনের তুলনামূলক কয় টাকা বাড়ছে?
দুই দিনের তুলনামূলক তুলনামূলক তিন টাকা চার টাকা মতো বাড়ছে।
বাড়ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখন যে বাজার পাচ্ছেন আপনারা, আপনাদের আরো কি দাম লাগবে নাকি এটা?
এটা আমাদের কৃষকের যে খরচা হয়, মানে পার কেজিতে আমাদের বানাতে যে খরচা হয় তাতে পাঁচ পাঁচচল্লিশ টাকা পর্যন্ত খরচা হয়, চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা পর্যন্ত। কিন্তু আমরা এখন যে দামে বিক্রি করতেছি তাতে আমাদের এখন সাত থেকে আট টাকা দশ লসে আসছি, আমরা মাইনাস আছি। এখানে আমরা চাই কৃষকরা কেউই লাভবান হতে পারছে না মাল বিক্রি করে এখন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন পর্যন্ত আজকে পর্যন্ত কেউ লাভবান হতে পারছেন না।
না, এখন পর্যন্ত কেউ লাভবান হতে পারে, টাকাই জমবে না তো, লসে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা। আর আমি যদি বলি এই মুহূর্তে এই যে এই যে পেঁয়াজ নিয়ে আসছেন, এই পেঁয়াজ বর্তমান যে হারে আনতেছেন, আপনার নিজের পেঁয়াজ ছাড়া মার্কেটে কি পরিমাণ আমদানি দেখতে পেয়েছেন?
এখনো অনেক পেঁয়াজ আছে, এখনো দেশে অনেক পেঁয়াজ আছে। আমাদের এখনো কুষ্টিয়া জেলাতে যত যত পেঁয়াজ আছে এখনো এক মাস মতো চলবে, এইভাবে একাধারে চলবে। অনেক পেঁয়াজ আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে এই যে বর্তমান মার্কেটে আমরা যে হারে বাজার দেখতে পাচ্ছি, এখন এই মুড়ি কাটা পেঁয়াজের যে কোয়ালিটি, একটু বলবেন যে কি পরিমাণ কোয়ালিটি ভালো দেখা যাচ্ছে?
কোয়ালিটি অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো, কোয়ালিটি তো অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি অনেক ভালো। আর বর্তমান মার্কেটে আপনারা এই যে বিক্রি করছেন, আজকে সর্বোচ্চ কত বিক্রি করলেন?
আজকে বিক্রি হলো সর্বোচ্চ আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা সর্বোচ্চ বর্তমান বাজারে বিক্রি।
হ্যাঁ, বাজার আজকে বাজার আজকে বাজার সর্বোচ্চ আঠাশ টাকা, আটত্রিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা। এবং এই যে মুড়ি কাটা পেঁয়াজ মার্কেটে যে ক্রেতা রয়েছে, চাহিদা কেমন আছে?
চাহিদা মোটামুটি আছে,
চাহিদা মোটামুটি আছে। আপনাদের যে মাঠ পর্যায়ে আপনাদের হাতে কি পরিমাণ পেঁয়াজ আছে?
মাঠ পড়ছে। আমাদের হাতে অনেক পেঁয়াজ আছে, এখন এই এক এক দুই মাস ধরে চলবে এইভাবে পেঁয়াজ বিক্রি হবে, হতে থাকবে,
অনেক পেঁয়াজ আছে না? আচ্ছা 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 আচ্ছা, কোনো কমতি হবে না।
কোনো কমতে আসবে না। না, কমতে হবে না।
আচ্ছা, আমরা যদি বলি এবার আমরা যদি একটু যদি বলার চেষ্টা করি, এখন যে পেঁয়াজগুলো নিয়ে আসছেন আপনারা মাঠ থেকে উঠিয়ে, এখন কি বালু এবং কাদা মাটি ধরছে?
না না, এটা কাদামাটি নেই, এখন রোদ্রের তাপ আছে, এখন কোনো কাদামাটি নেই, পরিষ্কার।
আচ্ছা, এই যে আপনি তো একজন কৃষক, আচ্ছা কত বিঘা পেঁয়াজ লাগাইছেন?
হ্যাঁ, আমি একজন কৃষক। আমি লাগাইছিলাম আট বিঘা।
আট বিঘা। এলসিতে কত ক্ষতি হয়েছে আপনাদের?
এলসি তো প্রচুর ক্ষতি হয়েছে আমাদের। এলসি আসাতে আমরা তো অনেক লস হয়ে গেছে আমাদের। মাল বিক্রি করে আমরা তিরিশ টাকা বত্রিশ টাকা মাল বিক্রি করেছে, তাতে আমাদের অনেক খরচা হয়ে গেছে, অনেক লস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে লসটা কি পরিমাণ হয়েছে যদি একটু জানাতেন।
লসটা হয়েছে আমাদের এক কেজি পেঁয়াজ বানাতে খরচ হয় কমপক্ষে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কিন্তু এখানে আমরা বিক্রি করছি কত? তিরিশ থেকে বত্রিশ টাকা। আজকে বিক্রি করলাম সাঁইত্রিশ টাকা। তাহলে এইটাতে আপনার কত টাকা লস আছে? সাত টাকা আট টাকা লস হয়ে যাচ্ছে পার কেজিতে, লস থাকছে আমরা, কিন্তু লাভবানের কোনো প্রশ্নই ওঠে না।
আচ্ছা, বর্তমানে আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আহ তার আজকে হাটের খবর নিয়েছেন পেঁয়াজের?
না, আজকে এখানকার বাজারের কথা বলতে পারছি, আমি বাইরের খবর বলতে পারি না।
না, আপনাদের জেলাতে হাট তো বসে আপনাদের জেলায়।
ও, আমাদের জেলায়? হ্যাঁ হ্যাঁ, আমাদের জেলায় গতকালকে বিক্রি হয়েছিল চোদ্দশো টাকা
জি জি জি, তাই পার মন।
পার মন, পঁয়ত্রিশ টাকা কেজি।
আর আজকে কত টাকা বিক্রি হচ্ছে? আছে
আজকে সাঁইত্রিশ টাকা কেজি।
সাঁইত্রিশ টাকা কেজি। আচ্ছা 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 আচ্ছা, কেমন দেখতেছেন আপনারা কৃষকরা, আর একটু বাড়বে?
একটু বাড়লে ভালো হয়, তখন আর একটু বাড়লে ভালো হয়, কারণ কৃষকরা লস থেকে বাঁচতে পারবে, তবে লাভবান হবে না, লস থেকে বাঁচতে পারবে,
আচ্ছা, লস থেকে বেঁচে উঠতে পারবে।
বাঁচতে পারবে যদি বেশি হয়।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর এদিকে রসুনের কি অবস্থা আপনাদের
আর রসুন আমাদের এখানে আমদানি আছে, কিন্তু রসুনের দাম পঞ্চাশ থেকে ষাট টাকা, পঁয়ষট্টি টাকা পার কেজি।
বর্তমানে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হচ্ছে যে বর্তমান মার্কেটে যে নতুন রসুনগুলো আসার কথা ছিল সেগুলো আসতে কতদিন লাগবে?
এটা আসতে মোটামুটি পনেরো থেকে বিশ দিনের ভিতরে আমদানি হয়ে যাবে।
হয়ে যাবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য আহ ধন্যবাদ। প্রিয় দর্শক, এ ছিল আজকে সর্বশেষ ভারত তালিকা।